সামুদ্রিক প্রাণী রয়েছে যেইগুলা শুধু গভীর সমুদ্রের মধ্যেই বাস করে। তার মধ্যে কিছু দেখতে খুবই সুন্দর, কিছু দেখতে খুবই ভয়ঙ্কর, আর কিছু প্রাণী রয়েছে যেগুলা খুবই রহস্যময়। তার মধ্যে একটি প্রাণী রয়েছে যেটার নাম হচ্ছে ওয়ারফিশ। জাপানিজ সংস্কৃতি অনুযায়ী এই গভীর সমুদ্রের এই ফিশ বা এই ওয়ার মাছটাকে সমুদ্রের উপরে দেখা কোনো একটা বড় দুর্ঘটনার লক্ষণ। এই ওয়ারফিশ গভীর সমুদ্রে প্রায় পানির এক মাইল নিচে বাস করে। সে দেখতে অনেক লম্বা হয় এবং জাপানের সংস্কৃতি মোতাবেক তাদের এই সামুদ্রিক প্রাণীর মতো কিছুটা দেখতে। দুই হাজার এগারো সালের আগে জাপানের একটি জেলে মাছ ধরতে গিয়ে কোনো এক ক্ষেত্রে এই মাছটাকে ধরে ফেলে। তারপর জাপানিজরা বলেন তাদের সংস্কৃতি অনুযায়ী এই মাছটি সমুদ্রের উপরে পাওয়া মানে বড় একটা ভয়ঙ্কর দুর্ঘটনার লক্ষণ। সেই জেলে মাছটিকে আবার সমুদ্রে ফেলে দেয়। তারপরে ইউরোপের এবং আমেরিকার বিভিন্ন সমুদ্র থেকে এই মাছগুলার দেখা পাওয়া যায়। আর ঠিক তারই কিছুদিন পর জাপানের সেই ভয়ঙ্কর সুনামি চলে আসে, যার জন্য অনেকগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়, যার জন্য অনেকরাই পরিবার হারায়, যার জন্য অনেকরাই জীবন হারায়। এই গভীর সমুদ্রের প্রাণীগুলা সমুদ্রের উপরে চলে আসার পেছনের কারণগুলাই কি, আর গবেষকরা আসলেই সেইটা সম্বন্ধে কি বলেন? আসসালামু আলাইকুম বন্ধুরা। ওয়ারফিশ যেটা দেখতে প্রায় তিন মিটারের চেয়েও লম্বা হয়, জাপানিজরা তা এটাকে একটা সামুদ্রিক দানব হিসাবে দেখে। যেই সামুদ্রিক প্রাণীগুলা সমুদ্রের গহীন স্থানে থাকার কথা, হঠাৎ করে এই প্রাণীগুলা কেন সমুদ্রের উপরে চলে আসছে? এই প্রাণীগুলা সমুদ্রের গহীন স্থানে কেন থাকে সেইগুলো আমরা সায়েন্টিফিক আলোচনা না করে সহজ ভাষায় বোঝার জন্য আমরা এটাই বলবো, পানির যে উপরের অংশটা আছে এটা কিন্তু সূর্যের তাপ পায়, যার ফলে এই পানিটা একটু পাতলা থাকে আপনার গহীন স্থানের পানির তুলনায়। আমরা শুধু এতটুকুই বুঝবো। আর কিছু প্রাণী আছে যেগুলা সেই ঘন পানি বা থিক অ্যাটমসফিয়ার বা প্রেশারাইজড অ্যাটমসফিয়ারের মধ্যে থাকতেই পছন্দ বা ভালোবাসে। তাহলে এইগুলা কেন সমুদ্রের উপরে চলে আসছে? অনেক গবেষকদের তথ্য অনুযায়ী আমরা এই কনক্লুশনে আসতে পারি যে তার পিছনের কারণই রয়েছে আমরা মানব জাতি। কিছু মানুষ, কিছু বড় বড় কোম্পানি সোনা, হীরা, মতির আশায় সমুদ্রের মুড়ে, সমুদ্রের নিচে গিয়ে কিছু মেশিন দ্বারা অনেকগুলা এক্সপেরিমেন্টস করতেছে।
সোনা হীরা মতি খুঁজতেছে, আর যার ফলে এইগুলা ডিস্টার্ব হচ্ছে। আর ডিস্টার্ব হওয়ার ফলেই কিছু কিছু প্রাণী এইগুলা প্রেশার সহ্য না করতে পারেই পানির উপরে চলে আসতেছে, আর যেইগুলা স্বাভাবিক জেলেরা ধরে ফেলতেছে। আমরা মানব জাতি আমাদের দৌলত উপার্জন করার জন্য, টাকা উপার্জন করার জন্য এই গভীর সমুদ্রের প্রাণীদেরকে ডিস্টার্ব করা, তাদের জীবন নষ্ট করে দেওয়া, এটা কি সঠিক? আসসালামু আলাইকুম।